বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি। চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। ছোট কোয়ালিটির টপ কোয়ালিটির কিছু কবুতর থাকবে, মানে ছোট সাইজের কোয়ালিটির টপ এই ধরনের কিছু কবুতর পাবেন। পাশাপাশি বড় বিগ সাইজের কবুতর ইনশাল্লাহ পাবেন। আমরা চেষ্টা করব প্রত্যেকটা জোড়া সময় নিয়ে ভালোভাবে আপনাদেরকে দেখানোর, যাতে আপনারা ভালোভাবে কবুতরগুলো দেখে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন। পাশাপাশি কিছু কবুতর আছে ডিম নিয়ে বসা, চাইলে আপনারা ডিম সহ এই কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অনেক ধরনের কবুতর পাবেন, একদম সীমিত দামের ভিতরে থাকবে, বর্তমান বাজার অনুযায়ী দামগুলো থাকবে। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন দর্শক, অনেক বড় বড় সাইজের কবুতরগুলো পাবেন, একদম হাতের নাগালে থাকবে দামগুলো। তো ছোট কবুতরের পাশাপাশি বিশাল সাইজের বিগ সাইজের শৌখিনগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন বাইরের কাছে। দেখেন বিশাল সাইজের শৌখিন, একাধিক পেয়ার আছে। আমরা সবগুলা পেয়ার এক এক করে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসছি ভাইয়ের কাছে।
কারেন্টও চলে গেছে ভাই, গরম তো অতিরিক্ত।
হ্যাঁ, কারেন্ট চলে এসেছে, আমরা বিদ্যুৎ ছাড়াই আছি, আর বিদ্যুৎ ছাড়াই ভিডিওটা করব।
হ্যাঁ
তো যাই হোক, দর্শকের উদ্দেশ্যে নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ ভাই, অনেক কালেকশন আছে, যার যেটা লাগে নিতে পারবো।
ইনশাল্লাহ নিতে পারবো। বড় বড় মালের পাশাপাশি ছোট মালও থাকবে নাকি ভাই নিয়মিত?
হ্যাঁ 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 অনেক কবুতর আছে।
তো ভাই দর্শকের উদ্দেশ্যে ঠিকানা, মোবাইল নাম্বারটা।
ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur. Phone number zero one seven two four one nine six one three six.
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু করা আছে, নাম্বারও একটাই।
WhatsApp সবই আছে, নাম্বারও একটাই, দ্বিতীয় কোনো নাম্বার নেই।
আপনারা দ্বিতীয়বার যদি কোনো পেয়ার দেখতে চান ইনশাল্লাহ বাইরে ফোন দিবেন, ভাই ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাইয়া দিবেন নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো ভিডিও শুরু করুন ভাই, এক এক করে কবুতর দেখাই দর্শকদের নাকি?
আলহামদুলিল্লাহ।
তো সম্মানিত দর্শক, ভিডিও জোরের সাথে থাকুন, এক এক করে কবুতরগুলো দেখাই।
জি জি,
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া শৌখিন দেখতেছি, একদম বিশাল সাইজের মাশাআল্লাহ। দেখেন সাদা দবদবা, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। এটার বয়স তো রানিং বাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই চমৎকার জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন।
এটা চাওয়া দাম আমার ছয় হাজার টাকা, চাওয়াটা নাই।
আলো
আজকে আপনার নতুন ইয়ে আপনার চ্যানেলে থাকবো চার হাজার পাঁচশো, একদম থাকবো, সব একদম।
একদম একদম থাকবে আজকে, শুরু থেকেই আছে একদম,
এটা ফার্স্ট টাইম ফার্স্ট টাইম দিলাম এটা, এটা একদম থাকবো চার হাজার পাঁচশো। আর আজকে সবই কমাই দেবো।
একদম থাকবে। আচ্ছা, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা। বিশাল সাইজের এক জোড়া শৌখিন দর্শক দেখতে পারতেছেন, হোয়াইট কালারের ফুল রানিং ডিম বাচ্চা করা, আর হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ারগুলো ডিম বাচ্চার গ্যারান্টি সহ আপনারা পাবেন।
হ্যাঁ
দেখতে পারতেছেন অনেক বড় সাইজের, চার হাজার পাঁচশো টাকা হোয়াইট শৌখিন। দেখেন কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ, একদম বিগ সাইজের একটা শৌখিনের পেয়ার। তো ভিডিও জোড়ার সাথে থাকুন দর্শক, আরও কিছু চমৎকার কবুতর আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একদম লাল টকটকে এক জোড়া বোম্বাই কবুতর। দেখেন জুটিগুলা একদম গোলাপ জুটির, অনেক বড় বিগ সাইজের। ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। এটা ডিম বাচ্চা করছে ভাই, এটা একদম মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
ভাই, একবার
দেখেন কত বড় সাইজ এবং কতটা চঞ্চল কবুতরগুলো। ভাইজান এই জোড়াটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে
এটা ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, আজকে চাওয়াটাও নাই, একদম থাকবো আঠারোশো টাকা।
একদম থাকবো মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
দর্শক মাত্র আঠারোশো টাকা আপনারা এই বিগ সাইজের একদম মানে টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই পাচ্ছেন রেড কালারের ভিতরে।
গোলাপ জুটি ভাই।
আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন দুটার জুটি দেখেন, সাইজ দেখেন এবং মাস্টার পেয়ার এটা ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি দর্শক আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। গ্যারান্টি সহ এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা খুবই চমৎকার কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, রেড কালার, তাই না ভাই?
হ্যাঁ, রেড কালার,
রেড কালারের ভিতরে আমরা দেখতেছি এটা পলিশ শার্টের না?
পলিশ শার্টের, জার্মান পলিশ শার্টের
আচ্ছা, তো দেখেন সুন্দর গলায় টাই আছে আর সাইজটা দেখেন নর এবং মাদি। ভাই ডিম বাচ্চা করছে তো, ফুল রানিং ডিম বাচ্চা করা, আবার ডিমে চলে আসছে না?
ভাই, ফুল রানিং পেয়ার, আবারও ডিমে চলে আসছে। হ্যাঁ,
আচ্ছা, এই চমৎকার জোড়াটা ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা জোড়।
এটা ভাই চাওয়া দাম হলো পঁচিশশো টাকা, চাওয়াটাও নাই, সবই তো আজকে একদম, আজকে একদম থাকবো পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, আজকে একদম থাকবে, জি একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা দর্শক এই চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
টপ কোয়ালিটি একদম।
আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ, গেট আপ, কোয়ালিটি মাশাআল্লাহ, কালারটা দেখেন রেড কালারের ভিতরে এবং দুইটার চমৎকার টাই আছে। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক একদম পুতুলের মতো দেখতে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি আমরা ভাইয়ের কাছে। নাম হচ্ছে নুরাল লার্ক।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর প্রিন্ট, দুইটারই একদম সেম। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। বয়স কেমন ভাই?
ফুল রানিং পেয়ার, এটা মাস্টার পেয়ার, এটার এক দুটো বাচ্চা আছে আমার কাছে দশ পর গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ পর ক্লিয়ার হয়ে গেছে এটার বেবিগুলো। আর এটা হচ্ছে মাস্টার পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম, একদম থাকবো পঁচিশশো টাকা।
আচ্ছা, এই মাস্টার পেয়ারটা দাম চাচ্ছেন কত ভাই? আচ্ছা আচ্ছা, একদম থাকবো মাত্র পঁচিশশো টাকা।
আর এই বাচ্চা জোড়াটা আমি দেখাই দিই,
দর্শক দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট, আমরা লাইটটা একটু ধরি। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার পেয়ারটা, একদম থাকবো দর্শক মাত্র পঁচিশশো টাকা। দেখেন অসাধারণ সুন্দর। আর এটার একজোড়া বেবি, তাও আবার দশ পর হয়ে গেছে, মানে দশক হয়ে গেছে, এটাও নতুন রানিং। আর এই দুইটা জোড়া দেখেন কোনোটা থেকে কোনোটা কম না। নতুন জোড়াটা কত থাকবো ভাই?
নতুন জোড়াটা ভাই দুই হাজার টাকা, এটা নয় পর দশ পর হয়ে গেছে,
দুই হাজার টাকা থাকবো না? নয় পর দশ পর হয়ে গেছে। এটা থেকেও আপনারা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন নতুন পেয়ার। তাহলে দুই পেয়ার কবুতর আমরা পাচ্ছি ভাই, দর্শকরা কত পাচ্ছে?
এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
দুই পেয়ার একসাথে হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কি কন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা এই দুই জোড়া।
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবো দুই।
এই দুই জোড়া পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন নুরাল লার্ক। দেখেন অসাধারণ সুন্দর কবুতর।
মাশাআল্লাহ দর্শক, আমরা ব্ল্যাক এক পেয়ার বোম্বাই দেখতেছি ভাইয়ের কাছে। দেখেন দুইটা ডিম কমপ্লিট করছে, ওই যে বুকে তা দিতেছে ডিমগুলা মাশাআল্লাহ। আর জুটিগুলো একটু লক্ষ্য করেন, একদম গোলাপ জুটির অনেক বড়, আর সাইজও অনেক বড়, বিগ সাইজের। দুইটার চোখ শেপ একদম সেম টু সেম, jet black, একদম কালো কুচকুচে।
আর একদম জেড ব্ল্যাক ভাই, একদম চিকচিক করা। হ্যাঁ, ওইটা মাদিরা।
হাড়িতে যেটা হচ্ছে মাদিরা, তাই না ভাই? আর এ হচ্ছে নটটা।
আর নটটা কিন্তু আই কেপও আছে চোখের মধ্যে।
জি, তো আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটা ডিম সহ নিতে পারবো দর্শক, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ ভাই।
কত থাকবো দাম?
এটা পঁচিশশো টাকা ভাই, একদম আঠারোশো থাকবো।
একদম কত থাকবো ভাই? একদম থাকবো মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা আপনারা ব্ল্যাক এই বোম্বাইটা পাচ্ছেন, তা আবার দুইটা ডিম সহ মাত্র আঠারোশো টাকায়। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন ডিম সহ পাচ্ছেন ব্ল্যাক বোম্বাই, একদম জেড ব্ল্যাক।
কোনো দাম দর করা যাবে না ভাই আজকে কবুতরে, সবই একদম থাকবো।
জি, একদম দিচ্ছেন ভাই। আর আশা করবো দর্শক আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও একটা জোড়া খুব চমৎকার। এটা হচ্ছে ভাই শ্যালো কবুতরে, স্পেঞ্জাল শ্যালো যেটা বলে, ব্লু স্পেঞ্জাল শ্যালো।
সেলু কবুতর। হ্যাঁ
আচ্ছা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আর মাদির ভাই চমৎকার একটা রিং পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জোড়াটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন।
হ্যাঁ, ডিম বাচ্চা করা। এটা ভাই পঁচিশশো টাকা।
একদম কত থাকবো ভাইয়া?
এটা একদমই দেওয়া পঁচিশশো টাকা, দুশো টাকা ছাড়, তেরোশো টাকা থাকবে।
মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ,
মাত্র তেইশশো টাকায় দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম হাতের নাগালে দামগুলো আছে। যারা নতুন শুরু করতে চান তারাও কিন্তু এই ভালো ভালো কোয়ালিটির কবুতরগুলো একদম কম দামে পাচ্ছেন। আশা করি দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন দুইটা টিপ কিন্তু সেম টু সেম, এবং মাদিটার পায়ে একটা রিং পরানো আছে।
দেন আরেকশো ছাড়, এটা বাইশশো টাকা থাকবো।
বরাবর বাইশশো ভাই না?
হ্যাঁ, চাইলে তো তিন হাজার পঁয়ত্রিশশো চাইতাম, ওগুলো চাই না, একদম।
বরাবর মাত্র বাইশশো টাকা আপনারা। জি জি, একদম মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ,
আসলে দর্শক ব্ল্যাক ড্যানিশ দেখতেছি আমরা, দেখেন একদম জেড ব্ল্যাক, আর ঠোঁট হচ্ছে একদম লাল টকটকা গিয়ারের। আমি একটু জুম করে যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে মাদিটা, মাদির শেপটা দেখতেছেন। আর এই পাশে হচ্ছে নর, দেখেন নরের শেপটা একটু দেখাই আপনাদের, দেখেন। আর গলার হাইট সাইজ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। ডানেরটা নর, বামেরটা মাদি। এটার বয়স কেমন ভাই?
এটা ভাই ডিমে আছিল, ডিম আছে, এটা চাইলে কেউ ডিম সহ নিতে পারবে।
আচ্ছা, বর্তমানে ডিমে আছে। আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে এটা ডিম সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এটা ভাই চাওয়া দাম তিন, চাওয়াটা নাই, একবারে বাইশশো টাকা থাকবে।
তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেবেন। একদম একদম থাকবো ভাই বাইশশো টাকা ফাইনাল, বরাবর মাত্র দুই হাজার টাকা।
বাইশশো, আজকে দুই হাজার, দুই হাজার, দুই হাজার দিয়ে দিলাম,
মাত্র দুই হাজার টাকা আপনারা পাচ্ছেন ব্ল্যাক ড্যানিশের এই পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
ডিম সহ নিতে পারবো।
আর বর্তমানে ডিমে আছে, চাইলে আপনারা ডিম সহ এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন একদম লাল টকটকা গিয়ারের দর্শক, মাত্র দুই হাজার টাকায় ডিম সহ পাচ্ছেন এই লাল টকটকা গিয়ারের ড্যানিশের পেয়ারটা। তো দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে হোলি কপার আছে, ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক একজোড়া হোলি কপার, দেখেন অনেক সুন্দর। এটা কি মাস্টার পেয়ার ভাই?
মাস্টার পেয়ার ভাই, আমার কাছে বাচ্চা কবুতর নাই ভাই, সব রানিং পেয়ার।
মাস্টার পেয়ার, ডানেরটা নর। আর ডানেরটা হচ্ছে মাদি। দেখেন অসাধারণ সুন্দর একটা হোলি কপারের pair, jet black master pair. দাম থাকবে কত ভাইজান?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, চাওয়াটা নাই, একদম থাকবো পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
বেচা বিক্রি একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দর্শক একদম মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার হোলি কপারের পেয়ারটা পাচ্ছেন, তাও আবার মাস্টার পেয়ার বাইরে এখানে একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ দর্শক, রেড কালারের আমরা এক জোড়া ভাইয়ের কাছে শেখর দেখতেছি। দেখেন স্প্রিং কারে কয়, চমৎকার স্প্রিং করতেছে। ডানেরটা হচ্ছে নর, আর বা সামনে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদিটা। এটাও তো রানিং ভাই।
রানিং পেয়ার ভাই,
আচ্ছা আচ্ছা, তো অলরেডি কিন্তু মাদিরে মারতেছে ডিম পাড়ানোর জন্য। তো এই জোড়াটা ভাই আগে পরে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার,
ডিম বাচ্চা করা ভাই, আগে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এটার দাম চাওয়া হলো পঁয়ত্রিশশো টাকা, আজকে থাকবো পঁচিশশো টাকা, একদম থাকবো আজকে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম কত থাকবো ভাই আজকে? একদম থাকবে আজকে দুই হাজার টাকা। বাবারে বাবা, দেখেন
চব্বিশ ঘন্টার অফার দুই হাজার টাকা থাকবো, তারপর আবার দাম বাইরে যেতে পারে।
জি দেখেন দেখেন কি সুন্দর স্প্রিং করতেছে। আর অলরেডি কিন্তু মাদিরে ডিমে মানে হাঁড়ি দিলে কিন্তু বসে পড়বো ওটা। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া, একদম থাকবো মাত্র দুই হাজার টাকা এই চমৎকার জোড়াটা। দেখেন ব্ল্যাক কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখি, রেড কালার এরকম লাল টকটকা কালারটা কিন্তু আমরা, এই রেড কালারটা কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখি না।
এগুলো কালার ব্ল্যাক কালার ওগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, রেড কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
বোম্বাই আমরা আরো একটা জোড়া দেখতেছি।
হ্যাঁ ভাই আরেক পেয়ার।
আচ্ছা, এটা হলো দ্বিতীয় জোড়াটা।
হ্যাঁ
প্রথমটার সাথে আপনারা ডিম দেখছেন, এটা ডিম ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাও রানিং ডিম বাচ্চা করা জোড়া।
হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়াটা কত থাকবো দাম?
এটা চাওয়া দাম ওই যে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা থাকবো একদম। না আজকে থাকলেও এটা পনেরোশো টাকা ভাই, বাটা রেট পনেরোশো টাকা থাকবো।
একদম থাকবে পনেরোশো টাকা। একদম থাকবে আজকে পনেরোশো টাকা।
আরও দুটা দেখাই একসাথে দিয়ে দিই।
আচ্ছা, আরও আছে, আমরা একটু শিডিউল দেখাই। দেখেন এই ব্ল্যাক বোম্বাইয়ের জোড়া ফুল রানিং পনেরোশো টাকা আপনারা নিতে পারবেন। ডানে হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর। আরও দুইটা কবুতর আছে, দুইটা মাদি।
হ্যাঁ দুইটা মাদি কবুতর ভাই, দুইটা মাদি
এখানে দুইটা মাদি আছে, একটা ব্ল্যাক একটা ব্ল্যাক চেকারের ভিতরে।
ব্ল্যাক চেকে।
আচ্ছা, এই দুইটা মাদির বয়স কেমন ভাই?
এটা একটা ফুল রানিং আর একটা হলো আপনার আট পর।
একটা রানিং, একটা হচ্ছে আট ফেদার, কিন্তু দোনোটাই হচ্ছে মাদি আছে দোনোটাই।
হ্যাঁ দুইটাই জোড়া নেওয়ার জন্য পাগল।
আচ্ছা, তো এখন এই দুইটা মাদি কত থাকবো ভাই?
দুইটা মাদি থাকবো পনেরোশো,
দুইটা মাদি পনেরোশো টাকা, জোড়াটা পনেরোশো টাকা, তিন হাজার টাকা।
জোড়াটা পনেরোশো।
কোনো দর্শক যদি একসাথে চার পিস নিতে চান, একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
এটা থাকবো পঁচিশশো টাকা থাকবো একদম, মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চার পিস বোম্বাই নিতে পারবেন। তিনটা মাদি আছে, একটা নর আছে। তাহলে ভাই ভিডিওতে আমরা দেখতেছি চকো গ্রিজেল, চকো গ্রিজেল আছে একটা জোড়া।
চকগিরি
যারা হাই ফ্লায়ার উড়াউড়ি করে কবুতর পছন্দ করেন তারা এই চমৎকার জোড়া বাইরের কাছে নিতে পারেন। সামনেরটা নর, পিছনেরটা মাদি, তাই না ভাইজান?
বাম পাশেরটা নর ভাই, ডান পাশেরটা মাদি।
এই যে এই যে সামনে যেটা আছে এটা নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ এটা নর মাদি।
বয়স কেমন ভাই এটার?
এটা আজকে ডিম দিব ভাই, ডিমে চলে ডিম বাচ্চা করা ভাই।
আজকে ডিম দিয়ে দিবে না? আচ্ছা, তাই আগে পরে ডিম বাচ্চা করছে, রানিং জোড়া। দাম থাকবো কত ভাই জোড়াটার?
এটা চাওয়া দাম তো পঁয়ত্রিশশো, যান পঁচিশশো।
না না একটু কমাই দিতে হবে ভাই, একদম ভাই।
আজকে বাটা একবার দিয়ে দিই পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ, একদম থাকবো মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
চকো গ্রিজেল ফুল রানিং, আল্লাহর রহমতে আশা করা যায় যে আজকে ডিম দিয়ে দিবে।
আজকে ডিম দিব ভাই।
মাত্র পনেরোশো টাকা আপনারা এই চকো গ্রিজেলের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
খুব চমৎকার আমরা আরও একটা জোড়া দেখতেছি রেসার কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা হাই ফ্লার ভাই,
রেসার কবুতর দেখেন, নরের পায়ে একটা রিং পরানো আছে, মাদি রিংলেস। আর কবুতরগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এটা ডিম বাচ্চা করা রানিং ভাই।
ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই আমরা দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলে দেবেন।
এটা তো ভাই পঁচিশশো টাকা চাই, দুই হাজার টাকা পয়সা ভাই, দুই হাজার টাকা।
না না না, একদম দিয়ে দেন ছোটো করে ভাই। একদম থাকবো কত ভাই? দুই হাজার টাকা না?
হ্যাঁ
অসাধারণ সুন্দর একটা রেসার। আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন চমৎকার কালার কোয়ালিটি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার আরেকটা জোড়া আছে। এটা কি কবুতর ভাই?
এটা ভাই সিরাজি
সিরাজি কবুতর, রেড কালারের সিরাজি। দেখেন একদম লাউরি গেটাবে আছে, অনেক বড় বিগ সাইজের। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, পিছনে এটা হচ্ছে মাদি। আর এটা তো রানিং পেয়ার।
রানিং পেয়ার,
আচ্ছা, এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
এটা পঁচিশশো টাকা ভাই।
বেচা বিক্রি একদম বলেন তো ভাই।
এটা একদম থাকবে আঠারোশো টাকা ভাই, আঠারোশো।
একদম থাকবো মাত্র আঠারোশো টাকা। দেখেন মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন আপনারা রেড কালারের অনেক বড় বিগ সাইজের একটা সিরাজির পেয়ার, তাও আবার ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
এটা ডিম বাচ্চা খুবই ভালো ভাই।
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের একটা পেয়ার, মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন আপনারা। সম্মানিত দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতেছি, এটা হলো ব্ল্যাকের ভিতরে। দেখেন কত বড় সাইজ।
এটা লাহোরি,
এটা হচ্ছে হ্যাঁ ভাই লাহোরি, এটা না Black colour.
লাহোরি, এটা ব্ল্যাক কালার। এটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আমার এই জায়গায় আগে ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মাস্টার পেয়ার রানিং পেয়ারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দর্শক আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই জোড়াটার দামটা থাকবে আচ্ছা আচ্ছা এক একদম বলে দেন, একদম ভাই কত থাকবো ফাইনাল?
এটা ভাই তিন হাজার দুশো চাওয়া দাম, চাওয়াটা অর্ডার আজকে আঠাইশশো টাকা ভাই, ভাই পঁচিশশো টাকা দিলাম একদম, একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা। দেখেন কত বড় সাইজ, মানে মাপলে মনে হয় যে ভাই দুই হাতের কাছাকাছি হইব, এত বড় সাইজ।
না অনেক বড় সাইজ।
দেখেন এই বিগ সাইজের জোড়াটা ভাই আপনাদেরকে একদম দিচ্ছে মাত্র আঠাশশো টাকা।
এটা হলো ভাই, এটা ফুললি ফ্রেশ, বুকের নিচ দিয়ে দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা, বুকের নিচে কোনো মিসমার্ক নেই।
না
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন আঠাশশো টাকা ফাইনাল, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো ভাই, পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া স্প্যানিশ গরগরীয়।
হ্যাঁ ভাই,
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি, গলার ঝোল অসাধারণ সুন্দর একটা জোড়া। আর দুইটার পায়ে সেম কালারের দুইটা রিং পরানো আছে। ডানে দেখতেছেন মাদি, বামে হচ্ছে নর। এটা কি মাস্টার পেয়ার ভাই?
মাস্টার পেয়ার ভাই, এটা বিশেষ হলো এটা নর্মালি দুইটারই বল ভালো, ঝুল আছে অনেক।
এটা হলো মাস্টার পেয়ার। দেখেন জি, এবং খুব চমৎকার ঝোল।
ওই দেখা যায় নরের ঝুল থাকে মাদির ঝুল থাকে না, ওরকম না, দুইটারই ঝুল আছে।
আর আর দইরা দেখানোর কিছু নাই, আপনাদের সামনে প্র্যাকটিক্যাল দেখতে পারতেছেন। জোড়া কত থাকবো ভাই দাম?
ওটা ভাই চাইলে তো ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো থাকবো এক, চার হাজার পাঁচশো।
বেচা বিক্রির দাম ছোট করে ভাই, একদম ভাই বলেন, একদম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা এই বিগ সাইজের জোড়াটা। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন একটু নটটা ভালোভাবে দেখাই, এটা হচ্ছে নর। দেখেন দাঁড়ানোর গেট আপ সাইজ মাশাল্লাহ সেম, মাদিটাও দেখেন একদম সেম টু সেম, বিশাল সাইজের দুইটার মাশাল্লাহ কালারও দেখেন। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তাহলে চার হাজার পাঁচশো টাকা ফাইনাল ভাই।
জি জি
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক কালারের এক জোড়া, এটা কি ভাই?
এটা লাহোরি ভাই,
ব্ল্যাক লাহোরি। দেখেন বুকের নিচে একদম সাদা দবদবা, সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। আর গিয়ারগুলো যদি একটু দেখাই আপনাদের, দেখেন লাল টকটকা গিয়ারের, দেখেন ঠোঁটগুলো কতটা লাল। আচ্ছা ভাইজান, এই জোড়া ডিম বাচ্চা করা রানিং জোড়া।
ফুল রানিং ভাই।
আচ্ছা, এই জোড়া আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা একদম বলে দেন তো ভাই, যে একদম বলে দেন তো ভাইয়া, ফাইনাল ফাইনাল একদম থাকবে আঠাইশশো টাকা, একদম থাকবে মাত্র আঠাইশশো টাকা।
এটা ভাই পঁয়ত্রিশশো। এটা অরিজিনাল লাহোরি ভাই। এটা একদম তিন হাজার টাকা থাকবে, আঠাইশশো টাকা থাকবো একদম, আঠাইশশো টাকা।
এই চমৎকার জোড়াটা আশা করবো দর্শক এই বিগ সাইজের লাহোরির পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন, আর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাচ্ছেন। বিশেষ করে দর্শক আমরা ব্ল্যাক এক জোড়া লাক্ষা দেখতেছি, আমেরিকান লাক্ষা। দেখেন কত বড় টেল, বিশাল সাইজের এবং জেড ব্ল্যাক। টেলগুলোর পিছনেও কোথাও কোথাও সাদা বা কোনো স্পট নাই, এক কথা হলো ব্ল্যাক তো ব্ল্যাকই। মাশাআল্লাহ, দুইটা ডিম, ডিমের উপর আবার তা দিতেছে। আর ডিমগুলো জমছে ভাই, নতুন কমপ্লিট করছেন না, গতকালকে কমপ্লিট করছে।
এটা ভাই নতুন কমপ্লিট করছে গতকালকে। হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা এমনি করা রানিং পেয়ার। আচ্ছা দেখেন অসাধারণ একটা পেয়ার, একদম জেড ব্ল্যাক।
আর আমেরিকানটা খুব কম পাওয়া যায় ভাই, বাংলা বাংলা পাওয়া যায়।
আর হ্যাঁ আমেরিকান ব্ল্যাক লক্ষা। দেখেন একটু ঘুরে ঘুরে দেখেন দর্শক, টেলগুলো একটু দেখেন আপনারা, দেখেন টেলগুলো দেখেন দর্শক, কত বড় টেল, অসাধারণ একটা জোড়া। ভাই দামটা ছোট করে বলে দেন, একদম বলেন ভাই।
এটা ভাই তিন হাজার টাকা একদম, এটা পঁচিশশো টাকা থাকবো ভাই।
ডিম সহ নিতে পারবেন আমেরিকা ব্ল্যাক লক্ষা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
ডিম সহ আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। এটা ফাইনাল ভাই, লাস্ট।
এটা একদম ভাই, এটা বাংলা পাওয়া যায় ভাই কমে, এটা আমেরিকান এটা রেট বেশি থাকবো।
জি জি, এটা হলো আমেরিকানটা, অনেক বড় টেলের যেটা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক এক পেয়ার শৌকিং দেখতেছি আমরা ব্ল্যাক কালারের ভিতরে। সাইজ গেটআপটা একটু দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে। আর সব জসিম ভাই হচ্ছে বিশেষ করে শৌকিং লাভার, অনেক বড় বড় বিগ সাইজের শৌকিং সবসময় ভাই আপনাদের জন্য কালেকশন করেন।
কিন্তু হাড়িটা টান দিয়ে
আজকের ভিডিওতে আপনারা পাবেন একাধিক পেয়ার বিশাল বড় বড় সাইজের শৌকিং। যে পেয়ারটা আমরা দেখাচ্ছি ভাই, এটা তো running master pair.
Full running ভাই, মাস্টার পেয়ার।
আচ্ছা, এই জোড়া কত থাকবো ভাইজান দাম?
এটা ভাই একটু আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন না, তবে দামটা ভাই বর্তমান বাজার অনুযায়ী থাকবে তো?
হ্যাঁ, এটা আঠারো হাজার টাকার কিনা ছিল ভাই ঢাকার থেকে।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবো তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম সীমিত থাকবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে, ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
একটু লাড়াচাড়া দেয় কবুতরটা।
দেখেন কোয়ালিটি, সাইজ, গেট আপ মাশাল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে পেয়ারটা আছে। তা আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ একদম টপ কোয়ালিটি শৌখিন, প্রত্যেকটা পেয়ারই ভাই একদম হাই কোয়ালিটির রাখার চেষ্টা করে আপনাদের জন্য। সম্মানিত দর্শক, আমরা আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি। ভাই একটু হাড়িটা নামায় দেন, আমরা একটু ভালোভাবে দেখাই দর্শকদের।
হ্যাঁ, হাড়িটা একটু নামায়।
অ্যান্ডোলজিয়ান কালারের এক পেয়ার শোকিং দেখতে পারতেছি। নটটা ডাকতেছে তাই না ভাইজান?
হ্যাঁ, নটটা রাখতেছে,
মাদির পায়ে হোয়াইট রিং আর নরের পায়ে হচ্ছে ব্ল্যাক রিং। দেখেন অনেক বড় সাইজের ভিতরে আছে এই জোড়াটা।
কালারটাও ভাই, সেম টু সেম
একদম সেম টু সেম। দেখেন একদম গোলগাল ফুটবলের মতো। তো ভাই এই জোড়াটাও তো রানিং ডিম বাচ্চা করা, কত থাকবো দাম?
ফুল রানিং ভাই। চাওয়া তো আমার ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ভাই, পাঁচ হাজার পাঁচশো, একদম পাঁচ হাজার থাকবো ভাই, পাঁচ হাজার।
না কমায় টমায় একদম বলে দেন ভাই। পাঁচ হাজার ফাইনাল, একদম একদম থাকবে ফাইনাল পাঁচ হাজার টাকা। দেখেন সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, অসাধারণ সুন্দর। দাঁড়ানোর গেট আপটা দেখেন দর্শক, সাইজ গেট আপটা মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কিন্তু একদম টপ। শৌখিন দেখেন দর্শক, শৌখিনের কিন্তু আজকে মেলা বসায় দিচ্ছে ভাই, আর সবসময় কিন্তু শৌখিন থাকেই। তো আমরা একটু হাড়িটা সরাই দিই, হাড়িটা সরাই দিয়ে দেখাই।
হ্যাঁ এটা আর এটা
দেখেন সাইজটা দেখেন, ডানেরটা হচ্ছে নর, আর বামে দেখতেছেন এটা হচ্ছে মাদি।
নর ভাই, মাদি।
মাদির সিনাটা দেখেন কত বড় সাইজ, দেখেন অনেক বড় বিগ সাইজের একটা জোড়া। আর এই মাদি যদি এত বড় হয় দেখেন নর মাদি, এগুলা ভাই নিজে ডিম বাচ্চা নিজেই করে তাই না?
হ্যাঁ নিজের বাচ্চা নিজে করে ভাই, না না পোস্টারিং লাগে না।
আচ্ছা, পোস্টারিং এর ঝামেলা ছাড়া। আচ্ছা, দামটা কেমন থাকবো ভাইজান এই জোড়াটার?
এটা ছয় হাজার পাঁচশো চাওয়া, আজকে একদম থাকবো পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো চাওয়া দাম, একদম কত থাকবো ভাই? ফাইনাল
ফাইনাল চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো টাকা ফাইনাল, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা। কোয়ালিটিটা দেখেন একদম গোল গোলগাল আছে, ফুটবলের মতো গোল। বিশেষ করে মাদিটা কিন্তু চমৎকার, তাও আবার কিন্তু মাদি হচ্ছে ইম্পোর্টের দুই হাজার একুশ রিং পায়ে পরানো আছে।
ইনপুটের ভাই।
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কারেন্টটা চলে গেল। দর্শক শৌখিন দেখেন, একাধিক পেয়ার বলছি, বিশাল সাইজের। দেখেন আরও একটা মানে বিশাল সাইজের শৌখিন, এটা হচ্ছে হোমোজিনিয়াস কালারের ভিতরে। সামনে যেটা দেখতেছেন এটাই তো মাদিটা তাই না ভাইজান?
হ্যাঁ বাম পাশেরটা মাদি ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে মাদি আর এই হচ্ছে নর। দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ।
একদম same to same colour, সাইজও।
G, same colour same size.
হ্যাঁ
আচ্ছা, এটাও রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ মাস্টার পেয়ার।
কত থাকবো ভাইজান এই জোড়াটা?
এটা পাঁচ হাজার পাঁচশো ভাই, একদম থাকবো পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার।
একদম কত থাকবো ভাই? একদম থাকবে পাঁচ হাজার টাকা। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, অনেক বড় বিগ সাইজের একটা পেয়ার। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সবসময় কিন্তু কবুতরের প্রাইস হয় কোয়ালিটির উপরে, যে যেটার কোয়ালিটি যত ভালো ওটা একটু বেশি দাম থাকে। তবে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি সহ নিবেন, নিতে পারবেন এই জোড়াগুলা। দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে এখানে আরও একটা জোড়া আছে মাক্সি কালার।
মাক্সি কালার।
আচ্ছা, এখানে ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ডান
সাইজ গেট আপ অনেক বড় বিগ সাইজের আছে এই জোড়াটা। এটার বয়স রানিং ভাই।
ফুল রানিং ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন দাম?
এটা চার চার হাজার পাঁচশো ভাই চাওয়া, একদম থাকবো চার হাজার, যান পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
একদম বলেন তো ভাই। একদম হয় নাই ভাই, একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন অনেক বড় বিগ সাইজের এবং প্রিন্ট দেখেন দুইটার সেম, যেটা বলে ব্ল্যাক চেকার। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাই।
রেড ইন্ডিগো কালারের এক পেয়ার শৌকিং, একটা হাড়িতে বসা একটা বাইরে দাঁড়ানো।
হ্যাঁ, এটা ভাই ডিমে আছে, জমা ডিম।
এটা জমা ডিম সহ আছে না?
হ্যাঁ,
এটার জমা ডিম সহ আছে দর্শক, আমরা একটু উঠে দেখাবো মাদিটাও কত বড় সাইজ। মাদিটা তুলে দিছি দেখেন ডিমের থেকে, আর দুটা ডিম আছে। ওই দেখেন এত বড় সাইজের কবুতর, দেখেন নিজে ডিম বাচ্চা নিজে করে এবং আবার ওই যে ডিমে গিয়ে কিন্তু বসে গেছে।
এটা চার পাঁচ দিন হয়ে গেছে।
মানে ফোস্টারিং এর কোনো ঝামেলা নাই আপনাদের, ফোস্টারিং এর ঝামেলা ছাড়াই আপনারা এই বিগ সাইজের শৌকিংগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই ইন্ডিগো কালারের শৌকিং এর জোড়াটা ভাই কত থাকবো?
এটা ভাই ছয় হাজার পাঁচশো, একদম থাকবো পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
একদম কত থাকবো ভাই? একদম থাকবো ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
রেড ইন্ডিগো শৌকিং একদম পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
এটা নিজের বাচ্চা নিজে করে, গ্যারান্টি
আর ফোস্টারিং এর কোনো ঝামেলা নাই, এক কথা হচ্ছে ফোস্টারিং এর ঝামেলা ছাড়া একটা জোড়া। দেখেন কত বড় সাইজ, ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে।
ভাই।
মুন্ডি দেখতেছি ভাই মাশাআল্লাহ, দেখেন মুন্ডি black checker, black checker মুন্ডি।
মুন্ডি ভাই, black check,
ডানেরটা হচ্ছে নর ভাই না, বামেরটা হচ্ছে মাদি।
ডাইরেক্টর নোট,
দেখেন কত বড় সাইজের এক পেয়ার মুন্ডি কবুতর, একদম কালারটা দেখেন, মানে মুন্ডি মাক্সি কালার হলেও কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার কালারের।
বিগ সাইজের,
আর জোড়াটা ভাই ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
সাত হাজার চাওয়া দাম,
আলোচনার সুযোগ আছে না একদম বলে দিবেন ভাই?
একদম ভাই পাঁচ হাজার পাঁচশো আজকে, পাঁচ হাজার পাঁচশো।
আজকে থাকবে ভাই একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ব্ল্যাক চেকার মুন্ডি দেখেন দর্শক, অনেক বড় সাইজের এবং ফ্লোর টাচ বডি। দেখেন এটা হচ্ছে মাদি তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মাদিটা। আর এই যে দেখেন এটা হচ্ছে নটটা, দেখেন বিশাল সাইজের একটা জোড়া। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেটআপটা দেখেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে এখানে আছে এটা শৌকিং, ব্ল্যাক ব্ল্যাক শৌকিং দেখতে পারতেছি আমরা।
কিং ভাই,
আর সাইজটা একটু দেখাই, দুইটাই হচ্ছে মাদি।
মাদি ভাই, দুইটাই মাদি, দুইটাই মাদি।
আচ্ছা, দুইটাই হচ্ছে মাদি কবুতর। মানে কোনো দর্শক যদি চান এই মাদিগুলো বাইরের কাছে নিতে পারবেন। বয়স তো রানিং ভাই না?
একটা ফুল রানিং বাম পাশেরটা, ডান পাশেরটা হলো আট পর ভাই।
তার পাশেরটা আট পরের আর বাম পাশেরটা ফুল রানিং মাদি।
হ্যাঁ, জোড়ানোর জন্য দুইটাই পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই মাদি দুইটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন।
এটা ভাই চাওয়া আমার পার পিস পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পার পিস কত থাকবো ভাই? আচ্ছা, দুইটা মাদি একদম বলে দেন তো ভাই।
দুইটা মাদি একসাথে নিলে পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার,
একদম থাকবে ভাই পাঁচ হাজার টাকা, পঁচিশশো টাকা পিস থাকবে।
অরিজিনাল একদম
জি, বিশাল সাইজের শৌখিন দর্শক দেখতেই পারতেছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন মাদিগুলার গেট আপ দেখেন। ভাই কি দায়িত্ব আছেন ভাই?
ভাই। ভাই একটা মুন্ডি আর একটা হলো কিং মাদি।
একটা হচ্ছে মুন্ডি আর একটা হচ্ছে শৌখিন মাদি।
কিংটা মাদি, হ্যাঁ শোকিংটা মাদি, আর হলো মুন্ডিটা নর।
আচ্ছা, এই দেখেন শৌখিনটার কালারটা দেখেন, সাইজটা দেখেন। এটা হচ্ছে একটা মাদি, কত বড় মাশাআল্লাহ, অনেক বড় একটা মাদি।
হ্যাঁ,
এটা রানিং মাদি তাই না ভাই?
রানিং মাদি
আচ্ছা, আর ব্ল্যাক যেটা দেখতেছি এটা হচ্ছে মুন্ডির একটা নর না?
নর। হ্যাঁ,
আপাতত সিঙ্গেল সিঙ্গেল যদি দর্শক চান নিতে পারবেন, দুইটা চাইলে একসাথে তাও নিতে পারবেন। কোনটার দাম কত থাকবো ভাই?
এটা ভাই নরটা চাওয়া আমার পঁয়ত্রিশশো টাকা, আর মাদিটা হলো আপনার তিন হাজার চাওয়া, একদম থাকবো পঁচিশশো টাকা।
আচ্ছা, আর মাদিটা?
আজকে থাকবো দুই হাজার, মাদিটা থাকবো দুই হাজার, আর নটটা থাকবো পঁচিশশো টাকা থাকবো একদম।
মাদিটা একদম থাকবো দুই হাজার টাকা। মাদিটা একদম থাকবো দুই হাজার টাকা। দেখেন মাদি, আর নটটা একদম থাকবো পঁচিশশো টাকা।
হ্যাঁ, অ্যান্ডোলোজেন ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা মুন্ডি নর পাচ্ছেন রানিং পঁচিশশো টাকায় এবং বিশাল সাইজের শৌখিনের মাদি পাচ্ছেন দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
আশা করবো দর্শক আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর দুই পিস একসাথে নিলে আর কিছু করার আছে ভাই?
না ভাই চার হাজার পাঁচশো টাকা একদম সীমিতভাবে বলে দিলাম
চার হাজার পাঁচশো টাকায়। জি জি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখে যাচ্ছেন ভাই?
ভাই। এটা ভাই এক জোড়া অ্যালমন্ড কালার আপনার রেঞ্জ কবুতর।
রেঞ্জ কবুতর, অনেক বড় বিগ সাইজের, বিদ্যুৎ চলে গেছিল, যাই হোক অনেক বড় বিগ সাইজের একটা জোড়া দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
হাড়ির উপরে আছে নর, তাই না ভাই?
ওটা নর ভাই, মাদি, ফুল রানিং ভাই।
নিচেরটা হচ্ছে মাদি। আচ্ছা, এটা তো রানিং পেয়ার, ফুল রানিং। আর এটা জন্য খাঁচাটা ছোট হয়ে গেছে ভাই, আর চব্বিশ বাই চব্বিশ খাঁচা তাও কিন্তু ধরে না, দেখেন কত বড় সাইজের।
হ্যাঁ,
তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দেন।
এটা ভাই চার হাজার পাঁচশো, আজকে থাকবো পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশ।
একদম কত থাকবো ভাই? ফাইনাল একদম পঁয়ত্রিশশো, একদম থাকবো পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
বিশাল সাইজের দর্শক দেখতে পারতেছেন এক জোড়া রেঞ্জ কবুতর।
অ্যালমন্ড কালার ভাই একদম রেয়ার, এটা তারপর সেম টু সেম।
জি, দুইটার কালার কিন্তু একদম সেম।